ও হ্যালো, আশা করি সকলে খুব ভালো আছেন। নমস্কার, সত শ্রী আকাল, আদাব। আমি শুভাঙ্কি আর আজকে আমি চলে এসেছি আইটিসি রয়্যাল বেঙ্গল। ভাবলাম কি করা যায়, একটা ইভেন্ট ছিল, আমাদের নতুন ছবি স্লেয়ার আসতে চলেছে এবং তারই একটা প্রমোশনসে আমরা গেছিলাম ফ্যাশন টিভির পক্ষ থেকে। তো তারপরে একটু খাওয়া দাওয়া না হলে সত্যি মনটা মানে ভালো লাগে না আর কি। তো আমরা খাবারে কি খাচ্ছি, আমার সঙ্গে আমার দিদিও আছে, সঙ্গে আমার ছবি ডিরেক্টর দ্বৈপায়ন আছে এবং দ্বৈপায়ন কিন্তু ক্যামেরার ওই পারে আছে, তো তার সাথেও দেখা করাবো। কিন্তু তার আগে আমি কী কী অর্ডার করেছি সেটা বলি। কিন্তু তার আগে আমি বলি যে এই সুন্দর যে আমি মেকওভারটা করেছি, আমাকে সুন্দরভাবে সাজিয়েছে বাপ্পা, এবং ড্রেসটা কিন্তু অবভিয়াসলি সাবানা থেকে। এবং আজকে কী কী আমি অর্ডার করেছি সেটা একটু চটপট দেখিয়ে নিই। প্রথমে আমি দেখাবো, দেখতে পাচ্ছ একটা আলমন্ড মিল্কের সঙ্গে কিন্তু সিনেমন দেওয়া ব্যানানা শেক আমি খাচ্ছি এখন এই মুহূর্তে। একটু ডায়েট ফুড খাওয়ার চেষ্টা করছি, রোগা হচ্ছি না সেটা আলাদা। তারপর এটা খাচ্ছি প্যাভিলিয়ন ফালুদা, যেখানে আইসক্রিম ফুডস সব ছিল। দিদি অর্ধেকটা শেষ, মুখে দাও আমার। প্যাভিলিয়ন ফ্রুটস সেটা নিচে নেবো না, প্যাভিলিয়ন আমাকে বলে দিতে হয় ক্যামেরার অ্যাঙ্গেল। প্যাভিলিয়ন ফুডস ফালুদা ছিল, যেটা দিদি অর্ধেক খেয়ে শেষ করে দিয়েছে। মধ্য গগনে যখন সূর্য, যেটাকে বলে মধ্য গগনে যখন খাবারটা শেষ হয়ে যাচ্ছে তখন দেখাতে হলো। যাই হোক, নেক্সট আমি যাব, this is called tandoori murgh tikka, আর তার সঙ্গে আছে নান, আর সঙ্গে কিন্তু দিয়েছে এরকম চাটনি, গ্রিন চাটনি, আর সঙ্গে আছে কিন্তু পেঁয়াজ দিয়ে কিন্তু মেয়োনিজ দিয়ে একটা ভালো করে প্রিপারেশন করা হয়েছে। সব কিছুই খুব ভালো লাগলো। এবং শেষে যেটাই বলবো যে যতই খাটি না কেন আলটিমেটলি একটাই লক্ষ্য আপাতত, নারী কেন্দ্রিক ছবি স্লেয়ার, এবং স্লেয়ারটা কিন্তু হলে গিয়ে দেখতে হবে, প্রচুর ভালোবাসা দিতে হবে এবং আমাকে একদম টপে নিয়ে যেতে হবে তোমাদের। দর্শকরাই পারে, দর্শকরা আমাদের ভগবান, দর্শকরাই পারে। এবার হ্যাঁ, দর্শকরাই কিন্তু আমাদের ভগবান। এবং তার সঙ্গে আজকে বলছিলাম যে আলাপ করাবো, মানে কান্ডারি একটা ছবি হয় তার পিছনে অনেক জনের সাপোর্ট লাগে, এবং সাপোর্টটা কিন্তু অবশ্যই একটা অভিনেত্রী ছাড়া ছবি যেমন হয় না, এবং যে ছবির কান্ডারি যাকে বলে ক্যাপ্টেন অফ the ship, তার সঙ্গে একটু কথা বলাবো। আমার সঙ্গে কিন্তু দ্বৈপায়ন আছে। আমরা জাস্ট একটা ইভেন্ট শেষ করলাম, শেষ করে এসে এখানে খেতে বসেছি, আর দ্বৈপায়ন আমার পাশেই আছে। একটু ক্যামেরাকে প্যান করতে বলবো দ্বৈপায়নের দিকে। দ্বৈপায়ন কিছু বল।
দুজনেই এসে যাচ্ছে ক্যামেরায়।
হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। সামনে হচ্ছে
একটু কাছে আন, তাহলে কি ওর ভয়েসটা শোনা যাবে, আমাকে না দেখা গেলেও হবে।
সামনে আছে হোলি, তাই সবাইকে জানাই অ্যাডভান্স হোলি। আর খুব তাড়াতাড়ি আমাদের একটা ছবি রিলিজ হতে চলেছে, ছবিটির নাম হচ্ছে স্লেয়ার, যেটা একটা নারীকেন্দ্রিক গল্প, যার মুখ্য ভূমিকা শুভাঙ্গী করছে, একটু আগে বলেছে। তো এই ছবিটার জন্য আপনারা প্লিজ সাপোর্ট করুন আমাদেরকে, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া এক মুহূর্ত
বোতলটা একটু সরালে ভালো হয়।
আমাদের সরালে ভালো হয়।
আমাদের হ্যাঁ, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কিচ্ছু করতে পারবো না। আপনাদের সাপোর্ট ভীষণ পরিমাণে দরকার। আর চাইবো যে স্লেয়ার ছবিটা দেখতে আসুন। 12 তারিখে আমাদের ট্রেলার, টিজার আর মিউজিক লঞ্চ হচ্ছে। অ্যান্ড আফটার that আরও আপডেটস আপনারা দেখতে পাবেন। আর হ্যাঁ, অলরেডি এই ছবির গান জি মিউজিক বাংলাতে অলরেডি চলছে, দুটো গান
আর রীতিমতো ভাইরাল হয়েছে, মানে এত অর্গানিক ভিউজ আমরা পেয়েছি। আমরা কোনো প্রমোশন করি না আপাতত, আমাদের মিউজিক লঞ্চ হওয়া বাকি আছে। এত অর্গানিক ফলোয়ার্স এবং এত অর্গানিক মেসেজ পেয়েছি, তার জন্য সত্যি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ।
আচ্ছা, এবার আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই দ্বৈপায়ন, যেরকম শুভাঙ্কির তো এইটা ডেবিউ বলা যেতে পারে, তো তোমার ওর সাথে কাজ করে কেমন লাগলো?
সত্যি কথা বলতে ভীষণ ভালো লেগেছে এবং ছবিটা বেসিক্যালি যে গল্পটা লেখা বা ভাবনা চিন্তা সেটা ওর জন্যই করা।
আচ্ছা, আর তার সাথে অবশ্যই আমরা আরিয়ানকে দেখতে পাচ্ছি একটা চরিত্রতে। তো হ্যাঁ, একদম।
হ্যাঁ, আরিয়ানও খুব ভালো অভিনয় করেছে। এবং সব থেকে নেগেটিভ পয়েন্ট হচ্ছে আরিয়ানকে পাওয়া যায় না। আরিয়ান এতটা ব্যস্ত, ওকে একদমই খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা আমি খুব চিন্তায় রয়েছি কী হবে।
হ্যাঁ,
তবে হ্যাঁ, আরিয়ান খুব তাড়াতাড়ি আমাদের সাথে আবার যুক্ত হবে।
একদম, আমরা উৎসাহে আছি যে ওনার সাথে নিশ্চয়ই তোমার কাজ হবে আরো।
ব্যাক টু মি, অনেক ছবি ছবি হয়েছে এবং পেট পুজোটা করা খুব দরকার। আমি ভীষণ
ও আরেকটা জিনিস আমি বলতে চাই, আপনারা অপেক্ষা করে থাকুন, খুব তাড়াতাড়ি আমার আরেকটা ছবি আসতে চলেছে বনিকে নিয়ে। এই বছরই দেখতে পাবেন স্লেয়ারের সাথে সাথে অ্যান্টনি, যেটা আপনারা গত বছর দেখেছিলেন, অ্যানাউন্সমেন্ট হয়েছিল, সেটা এই বছর আমরা আসছি সেই ছবিটা নিয়ে, বনি এবং শুভাঙ্গী দুজনকে নিয়ে।
দেখো, অনেক কথাবার্তা হয়ে গেছে, ক্যামেরা আমার দিকে, অনেক কথাবার্তা হয়ে গেছে। তার সঙ্গে এবার পেট পুজোটা ভীষণ ইম্পর্টেন্ট। সবাই ভীষণ টায়ার্ড, খুব খিদে পাচ্ছে এবং আইটিসি রয়্যাল বেঙ্গলে আমরা এসে খেতে চলে এসেছি। তো বেশি কথা বলাবো না, জাস্ট খেয়ে নিই। I am very excited, I am very food loving person.
okay.